Bangladesh দল ম্যাচ কি জিততে পারবে? Bangladesh দল শ্রীলঙ্কাকে বড় চ্যালেঞ্জ দিতে পারবে? আমরা সেই প্রশ্ন করতেই পারি এবং আশাবাদী হতে পারি। যেভাবে টেস্টটা শেষ হয়েছে 4 দিনে, মানে 4 দিন শেষ হয়েছে, তখন আমরা আশাবাদী হতে পারি, কারণ Bangladesh দল 187 রানে এগিয়ে আছে। হ্যাঁ, ভুল শুনছেন না, 187 রানে এগিয়ে আছে। তার মানে Bangladesh দল যদি 300 রানের লিড নেয় এবং এরপর Bangladesh দল ইনিংস ঘোষণা করলো এবং শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে পাঠায়, তখন কিন্তু ম্যাচ জয়ের জন্য অনেকটা এগিয়ে থাকবে। মানে যদি বোলাররা মানে শেষ দিন, সবসময় বলি Test ক্রিকেটে পঞ্চম দিন এবং বলা যায় যে ফোর্থ ইনিংসে ব্যাট করা খুবই টাফ হয়ে যায়, সেই কাজটা যদি Bangladesh দল করতে পারে, তাদেরকে সেই চ্যালেঞ্জটা দিতে পারে এবং রানা, সেখানে হাসান মাহমুদ এবং নাইম 5টা উইকেট নিয়েছেন, তারা যদি জ্বলে উঠতে পারে তাহলে কিন্তু একটা ইন্টারেস্টিং ম্যাচ আমরা দেখতেই পারি। গলে আমরা সবসময় জানি শেষের দিকে স্পিনারদের সহযোগিতা করে এবং সেই কাজটা Bangladesh দল কিন্তু করতেই পারে, সেই চ্যালেঞ্জটা নিতেই পারে। হ্যাঁ, সেই দিক থেকে Bangladesh এর করণীয়টা কি? Bangladesh দল যদি 20টা ওভার ব্যাট করে, এগ্রেসিভ একটা মানসিকতা এবং সেটা দেখাবে কিনা এটা বড় একটা বিষয়। কারণ Bangladesh দল যে মেন্টালিটি দেখিয়েছে দ্বিতীয় দিনে, মানে যখন Bangladesh দল ব্যাট করছিল, বৃষ্টি হচ্ছিল, আমি বলছিলাম যে Bangladesh দল হয়তোবা ইনিংসটা ঘোষণা করলে ভালো হতো, শেষের 20 রান করতে 10টা ওভার নষ্ট করেছে। সেটা না করে Bangladesh দল যদি শেষের দিকে, মানে দিনের শেষের দিকে ইনিংসটা ঘোষণা করতো তাহলে হয়তো অন্যরকম হতে পারতো। এই সময়টাতে Bangladesh দল জয়ের দিকেই থাকতো, সেটা হয়নি, ওকে, সেটা আমরা ভুলে যাই। তবে এই সময় কি করণীয়? এখন Bangladesh দল যদি 20টা ওভার ব্যাট করে, একটা এগ্রেসিভ মানসিকতা দেখায়, যারা আছেন, আমরা উইকেটে Shanto আছে, সেখানে মুশফিক আছে, সাথে লিটন আছে, জাকির আছে, তারা যদি টি-20 ইনিংস খেলে, মানে 20টা ওভার ব্যাট করে এবং রান যদি 120 করতে পারে, তাহলে আপনি দেখেন রান হচ্ছে 310 এবং সেই চ্যালেঞ্জ দিয়ে ইনিংসটা ঘোষণা করে দেয়, তাহলে কি হবে যে হাতে থাকবে 70 ওভার, আমরা অল আউট করার জন্য পাচ্ছি 70 ওভার এবং তারা চেস করার জন্য পাচ্ছে 70 ওভার। 70 ওভারে কখনোই Test ক্রিকেটে 310 রান করা টাফ, মানে একেবারে অসম্ভব বিষয়ে পড়ে যায়। সেই কাজটা তারা চেষ্টা করবে না, তারা ড্রয়ার জন্য খেলবে। সেখানে Bangladesh দলে বড় একটা চান্স থাকবে যে এই ম্যাচটা জেতার। একেবারে Bangladesh দল এখন পর্যন্ত চালকের আসনে আছে, আমরা বলতে পারি ঘটনা না ঘটলে Bangladesh দল এই ম্যাচ হারবে না। একটাই রেজাল্ট হতে পারে, সেটা হচ্ছে ড্র, মানে খারাপের দিক দিয়ে, আর ভালো হলে Bangladesh দল জিততে পারে। সেই জন্য একটা কাজই দরকার, সেটা হচ্ছে এগ্রেসিভ মানসিকতা, এবং এগ্রেসিভ মানসিকতা Bangladesh দেখাবে কিনা। এর আগে আমরা দেখেছি সবসময় Bangladesh দল একটু ডিফেন্সিভ মুডে ছিল, এই টেস্টও Bangladesh দল ডিফেন্সিভ মুডেই খেলেছে। এখন পঞ্চম দিন Bangladesh দল ওই যে এগ্রেসিভ মানসিকতা দেখাবে কিনা, কারণ এগ্রেসিভ মানসিকতা দেখালে Bangladesh এর পক্ষে আসতে পারে সিদ্ধান্ত। এটা হচ্ছে মেইন বিষয়। আরেকটা বিষয় বলতে চাই, Shanto এই টেস্টে যা করেছে সেটা এক কথায় অসাধারণ। আমরা হয়তো বা শান্তকে একটু হলে প্রশংসা করতেই পারি, কারণ তার যেভাবে ক্যাপ্টেন্সি গেছে, যেভাবে ওডিআই থেকে তাকে ছুঁড়ে ফেলা হচ্ছে ক্যাপ্টেন্সিতে, সেখান থেকে এসে এইরকম মানসিকতা নিয়ে ব্যাট করা, একটা 100 করা, একটা 50 করা, এটা এক কথায় দারুণ। মুশফিকের কথা বলতে হচ্ছে, নাইমের কথা বলতে হচ্ছে, তারা এক কথায় দারুণ পারফরমেন্স করেছে। আপনার কি মনে হয় Bangladesh এর পঞ্চম দিনে অ্যাটিটিউডটা কেমন হতে পারে, তাদের খেলার ধরন কেমন হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।